Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
ভাতার থানার ভারপ্রাপ্ত আধিকারিক বুদ্ধদেব ঢুলি আবারও মানবিক মুখের পরিচয় দিলেন। দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার্থীর পাশে দাঁড়ালেন বুদ্ধদেব বাবু। ভাতার মাধব পাবলিক হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রের এক ছাত্রী ভুলবশত নিজের অ্যাডমিট কার্ড আনতে ভুলে যায়। এমতো অবস্থায় সে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। কিভাবে পরীক্ষা দেবে তার কুল কিনারা খুঁজে পাচ্ছিলেন না। সে মতো অবস্থায় এই ঘটনা বুদ্ধদেব বাবুর কানে পৌঁছাতেই তড়িঘড়ি ওই পরীক্ষার্থীকে নিজের গাড়িতে চাপিয়ে বাড়ি থেকে অ্যাডমিট কার্ড নিয়ে এনে সঠিক সময় পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিলেন। প্রতিনিয়ত সংস্কৃতি চেতনা সম্পূর্ণ ভাতার থানার ভারপ্রাপ্ত আধিকারিক বুদ্ধদেব ঢুলি বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে চলেছেন। পাশাপাশি কুলচন্ডা গ্রামের অপর্ণা মাঝি নামে এক পরীক্ষার্থীর শারীরিক অসুস্থ হয়ে পড়ে। যাতে পরীক্ষা কেন্দ্রে অসুস্থ পরীক্ষার্থীর উপযুক্ত পরীক্ষার ব্যবস্থা তৈরি করা হয় সে বিষয়ে পূর্ণ সহযোগিতার হাত বাড়ালেন বুদ্ধদেব বাবু। এই ঘটনায় এলাকার সকল শ্রেণীর মানুষের কাছে বুদ্ধদেব ঢুলির এই বার্তা এক আদর্শ রূপে গ্রহণযোগ্যতা লাভ করেছে। ভাতার বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি অশোক হাজরা জানান, ভাতার থানার ভারপ্রাপ্ত আধিকারিক বুদ্ধদেব ঢুলিবাবুর প্রশংসা করে শেষ করা যাবে না। তিনি একদিকে যেমন আইন রক্ষক, ঠিক তেমনই মানুষের পাশে থাকতে এক অনন্য নজিরের অবদান রেখে চলেছেন। আজকের এই মহৎ কাজ সত্যিই ভাতারবাসীর গর্ব।
কি বলো?